একশো চোদ্দটা সূরার মধ্যে
জি জি
ফুল কোরআনের ঘাটাঘাটির মধ্যে সবচাইতে যে মর্মশীল যে আয়াত, সেই আয়াত পড়ে গেছেন উনি।
জি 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 আল্লাহু আকবার।
অথচ আমরা কেউ বুঝলাম না,
আচ্ছা,
বোঝার চেষ্টা করলাম না, দূরে গেলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
শোনেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সময় দাঁত দাঁত শহীদ হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন তাদেরকে বলছেন তোমরা পিছনের গেটটায় দাঁড়াই থেকো, তারা দাঁড়াইয়ে না থেকে যুদ্ধের অন্য গেটে চলে গেছে, সে কারণে তারা পরাজিত হয়েছে।
জি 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 জি
রসুলের জীবনে এর চাইতে বড় কষ্ট আর থাকতে পারে যেদিন তার দাঁত ভাঙ্গা গেল, যখন শহীদ হইল দাঁত।
জি
এবং যত যুদ্ধ হয়েছে সব যুদ্ধের মধ্যে সবচাইতে কষ্টের, সবচাইতে অনুভূতির যে আয়াত, সেটা হলো ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ লেনতানাহুম ওয়ালাউ কুনতা, এত ছোট করে লেখছে,
জি হুম
ফাজ্জান গলিজাল কলব
হ্যাঁ, ফাদা গলিজাল কলব, হ্যাঁ, যদি তুমি হইতা কঠিন মাইন্ডের তাহলে তুমি এদেরকে আর ক্ষমা করিয়া দিতা না।
হুম
ওরা যেই মিনিটে তোমার সাথে করছে, আজ তোমার দাঁত ভাঙ্গা গেছে। রসুলের দাঁত কয়বার ভাঙ্গা গেছে? রসুলের কষ্ট, শারীরিকভাবে কষ্ট কয়দিন হয়েছে? ফুল কোরআনের মধ্যে এক জায়গায়, এই জায়গাটার মধ্যে এত রহমতের জিনিস, এখানে এত গন্ডগোল এই ব্যাংকে হতে পারে, অফিসারের সাথে হইতে পারে, বেইমানি হইতে পারে, তখন আপনারা করণীয় এত কিছুর পর সেটা সমাধানও দিয়ে গেছে। গালিজাল কল, আপনি যদি কঠিন হৃদয় হয়ে যায় তাহলে তো সমস্যার সমাধান হবে না।
আল্লাহু আকবার।
তখন আপনাদেরকে গালিজাল কল হাউলিন আনা, আমি ভালো করে দেখতে পাচ্ছি না, অনেক ছোট আর কি, বুঝছেন?
হুম হুম হুম
আবার পড়তেছি, হামিমা রহমাতিম মিনাল্লাহি লেনতান লাহুম ওয়ালাউ কুনতা ফাদ্দা গালিজাল কলব লা, হ্যাঁ, লান লাল ফানফুদু ফিল হাউলি।
লানফাজ্জু মিন হাওলিক।
এরপরে আরেকটু যদি বলেন যদি আরা, একটু পড়েন তো, একটু পড়েন তো, আমাকে একটু শোনান, আমার চোখে পাঁচশো পাওয়ার দেওয়া তা বুঝি না।
হ্যাঁ, লানফাজ্জু মিন লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম।
হ্যাঁ, ফা ফাআফু আনহুম ওয়াস্তাগফিরুম, হ্যাঁ হ্যাঁ, ফাআফু মানে ক্ষমা করে দেবে, আনহুম তাদিগকে, ওয়াস্তাগফিরুম তাদের ক্ষমা এবং ইস্তেগফার তলব করবে।
হ্যাঁ, ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর
তারপর আচ্ছা, এইটাই, এই এই একটাই খুঁজছিলাম, আমি খুঁজে পাচ্ছি না।
ওয়াশাবিরহুম ফিল আমর।
ওয়াসাবিরুহুম ফিল আরদ, যত গন্ডগোল আপনার, আপনি ব্যাংকের প্রেসিডেন্ট আছেন, কিন্তু কোনো সময় যত গন্ডগোলই হোক সব সমাধান সমাধান করতে হলে আপনার ব্যাংকটা আপনার একার না, আপনাকে সবাই মানে, আপনি ব্যাংকের প্রেসিডেন্ট, এই ব্যাংকের আপনি হলেন ম্যানেজার, আপনাকে সবাই মানে।
ম্যানেজার। হুম
এর অর্থ এইটা না এই এই ব্যাংকের সব কাজ আপনি নিজের দায়িত্ব নিয়ে একাই করবেন, আমি যেটা বলবো এইটাই করতে হবে।
হুম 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 হুম
এই মনের মানুষ যাতে আপনি না হন। আপনাকে পরামর্শ দিয়েছে অসাবের ফিলার, আপনার ঝামেলাই দরকার নেই, আপনি এত টেনশন করেন কেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আপনি মূল গতিতে আছেন, পাওয়ার আছে, আল্লাহ পাক আপনাকে মূল পাওয়ারের চেয়ারে দিয়েছে, এইটাই আপনার শান্তি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এরপর কোনো পাওয়ারের ব্যাপারে, কোনো গন্ডগোলের ব্যাপারে সবাইকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ডাকছেন, সব কর্মচারীকে ডাকিয়া আপনি আগে বলবেন যে এইটার সিদ্ধান্ত কি হয় আপনারা দেন।
আল্লাহ।
এতেই দেখবেন যে সব ঠিক হয়ে গেছে। সাবির হুম ফিল আরদে, আপনি আমরে হাবিল হুম ফিল আমরে আমরে আমরে। এই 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 সাবেরের কারণে আপনার কোনো ম্যানেজার হিসাবে বা এই প্রধান হিসেবে আপনার কোনো আর দায়িত্ব রইল না। এরাই সমাধান করে দেবে, এরাই পরামর্শ করবে, আপনি খালি ওই পরামর্শের মধ্যে যেটা ভালো সেটা গ্রহণ করবেন। এই আয়াত যদি আপনার জানা থাকে আর এই আয়াত যদি আপনার মুখস্থ থাকে, আপনি যেখানে যান সেখানেই রেজাল্ট। আপনার মনে করতে হবে যে আমার কোনো দায়িত্ব, কোনো চিন্তা ভাবনা নাই, সব কিছু সমাধান তারাই করবে, আমি শুধু দিছি। সুন্দর আয়াত, এত ভালো আয়াত, দুইটা কথা না বললে পারি না।
স্যার আরেকটা বলি স্যার, ওয়াকুলু লিন্নাসি হুসনা, আল্লাহ তাআলা বলেন সুন্দর সুন্দর কথা বলো মানুষের সঙ্গে, বলেন না সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ওয়াকুলু লিন্নাসি হুসনা, মানুষের সঙ্গে সুন্দর সুন্দর কথা বলো, নরম ভাষায় মিষ্টি ভাষায় কথা বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোসনা ঠিক আছে,
আল্লাহু আকবার বলেন। ওয়াকুনু মা সাদিকিন, আর মানুষের সঙ্গে বন্ধুত্ব করবে কার সাথে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সত্য
যে ভালো ভালো মনের মানুষ, সত্যবাদী, এদের সাথে।
সাদিক সত্যবাদী, সত্যবাদী লোক।
তো সামনে বলা ঠিক না। আমাদের এই ব্যাংকের ম্যানেজার সাহেব স্যারকে আল্লাহ কবুল করে বলে আমিন।
আমিন।
ওনার মতো এত নরম মনের মানুষ, ভদ্র মানুষ আমি জীবনে খুব কম দেখেছি, খুব কম দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, আমার কালকে বেশি ভালো লাগছে, ওনার এত কাজ ছিল কালকে, আমার সাথে এক মিনিট কথা বলতে পারে না, তারপর কিন্তু আসার কথা না, তারপরও আমি আজকে ওনার ওনার
হ্যাঁ, আল্লাহ আল্লাহ একবার স্যারকে আল্লাহ কবুল করে মঞ্জুর করে বলে আমিন আমিন। হ্যাঁ।
যদি।